সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। তো চলো গরম গরম ধোঁয়া ওটা চায়ে চুমুক দিতে দিতে আর তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আবারও একটা নতুন ব্লগ। আর এখানে করে নিয়েছি মেয়ের হচ্ছে ব্ল্যাক কফি আর আমার হচ্ছে চা। তো মা আজকে না এখনও ঘুমাচ্ছে, তা মাকে সকাল সকাল ডেকে আর ডিস্টার্ব করিনি। আর এদিকে দেখো চাটা খেয়ে বেশ গাটা গরম করে নিয়ে চলে এসেছি। এই যে বলি না বাইরের বাউন্ডারিগুলো আমাকে জল দিয়ে দিয়ে রোজ পরিষ্কার করতে হয়, তো আজকে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখো এইভাবে আমি চারিদিকে জল দিয়ে ধুয়ে নিয়েছি, বাকি ছিল এই সামনের ফ্রন্টের গেটটা। তো এটাকেও ভালোভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করে তার মধ্যে দেখো জল দিয়ে পরিষ্কার করে নিলাম। কি বলতো, শুধুমাত্র ঘরের ভিতরটা পরিষ্কার করলেই তো আমাদের চলে না, আমাদের ঘরের বাইরে মানে আমার বাড়ির আশপাশটাও পরিষ্কার এবং নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, যাতে বাইরের দিক দিয়েও যদি আমার বাড়িটা কেউ দেখে না তাহলে বলবে না এদের বাড়িটা বেশ ঝকঝকে আর সুন্দর দেখতে লাগছে। আর আমার বাড়ির পিছনটা তো না একটা বাগান আছে জানো তো, যেটাকে সব সময় আগাছা মুক্ত এবং পরিষ্কার করে রাখি। আর দেখো এদিকে মেয়ের স্কুল আছে, তাই জন্য ভাতটা বসিয়ে দিলাম। আর দেখো হাজব্যান্ড বাজার করে নিয়ে এসছে এইগুলো। আজকে যেহেতু শনিবার তাই জন্য সমস্ত কিছুই নিরামিষ হবে। তো দেখো মেয়ে বাপি বলল আজকে ওর না ছুটি ছিল, তো আমাকে বলল যে রোজই তো আমি ওই ছাতু মুড়ি এইসব নিয়ে যাচ্ছি, তো আজকে আর ওইগুলো নেব না, আজকে আমাকে তুমি একটু রুটি বা পরোটা কিছু একটা করে দিও। আর এদিকে করে নিচ্ছিলাম ভাত, আর ওইদিকে ভেজে নেবো পরোটা। আর এদিকে দেখো ভাতটা আমার প্রায় হয়ে গেছে, কারণ আমি তো একটুখানি বন্ধ করে রেখে দিই বেশ কিছুক্ষণ, এই 5 থেকে 10 মিনিট মতো। তো তার মধ্যেই আমার ভাতটা প্রায় 70% হয়ে যায়। তারপরে একটু জাস্ট ফুটিয়ে এটাকে নামিয়ে নিই আর রেডি হয়ে যায় ঝরঝরে ভাত। তো দেখো হাজব্যান্ডকে করে দিচ্ছি পরোটা। কী বলো তো, ও তো একটা প্রপার ডায়েটের মধ্যে থাকে, তো ওর বেশি না তেল টেল খাওয়া অতটা চলে না। এবার কি করবে বলো, তারও তো ইচ্ছা হয় মাঝে মধ্যে মুখ পাল্টে খেতে। তো আমাকে মাঝে মধ্যে যখন বলে তো এইভাবে ব্রাশ করে পরোটা করে দিই। তো দেখো কে চলে এসেছে, চলে এসেছে আমাদের লুচি রানী। আর লুচি রানী আসলেই তো জানো একদম তাণ্ডব শুরু করে দেবে। দেখেছো বিছানার উপরে কিরম তাণ্ডব করছে। আর দেখো মেয়েকে স্কুল থেকে দিয়ে বাড়ি আসছে, আর তখনই ও আমার সাথে চলে এসেছে। তো কি বলতো, প্রথম সকালের দিকে তো আসে না, মেয়ের স্কুল থাকে, আমার তাড়া থাকে, তো তারপরে দেখো চলে এসেছে। আর আজকে না মেয়ের কোনো ডাল তরকারি দিয়ে ভাত খেয়ে স্কুলে যায়নি, আজকেও দুধ ভাত খেয়ে গেছে। আর দেখো গাছগুলোর কি অবস্থা হয়ে গেছে। কালকে কি বলতো অনেক শখ করে গাছ দুটো কিনেছিলাম, তবে বসানো হয়নি। দেখছি না একটা গাছ না কেমন একটু শুকিয়ে শুকিয়ে গেছে।
তো এই গাছগুলোর একটু গতি করে দিয়ে চলে আসলাম রান্নাঘরে রান্নার দিকে। তো দেখো একটু বেগুন ভাজা করে নিয়েছিলাম, আর করে নিচ্ছি পনির দিয়ে পালং শাক। কি বলতো, পালং পনির যেটা হয় না সেইটা করছি না, মানে পালং শাক রান্না করব তার মধ্যেই আমি পনির দিয়ে দেবো, দারুণ হয়, দুর্দান্ত টেস্ট হয়। তোমরা প্লিজ একবার করে দেখো আমার কথা শুনে, যদি খারাপ হয় তাহলে আমাকে কমেন্টে জানিও। তো খুব দারুণ টেস্ট হয় খেতে। আর পাশের গ্যাসে বসিয়ে দিয়েছি ডাল। আর জানো তো লঙ্কা হলুদ দিয়েই আমি শাক চচ্চড়িটা করি। তোমাদের বলি না আমি কোনো মশলা দিই না শাকের মধ্যে। তো কী বলো তো, আমি না বেশিরভাগ রান্না মানে অলমোস্ট বেশিরভাগ রান্নাই লঙ্কা হলুদ নুন এই সব দিয়ে সেরে নেওয়ার চেষ্টা করি। আর হ্যাঁ, একটু টমেটো দিই, টমেটো দিলে কী বলো তো তরকারির স্বাদটা না একটু বেড়ে যায়। তো আমি সব সময় চেষ্টা করি যতটা কম মশলায় রান্না করার, যতটা তেল কম দেওয়া যায়, মানে প্রয়োজন যতটা প্রয়োজন ততটাই তেল দিই, তার অতিরিক্ত তেল আমার রান্নায় এখন পাবেই না। আর জানো তো পালং শাকগুলো না এত তাজা ছিল, আজকে শাকটার মধ্যে আমাকে এতটুকু জল দিতে হয়নি। ওই দেখলে তো এক ফোঁটা জল দিলাম, শুধু লঙ্কা হলুদটা যাতে না পুড়ে যায় সেই কারণে ওই অতটুকু জলই দিয়েছিলাম। তো নুন দিয়ে চাপা দিয়ে দিতে শাকটার মধ্যে তো হু হু করে জল বেরোলো, আর তার মধ্যে শাকটা একটু সিদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পনির, ভেজে রাখা পনিরগুলো। আর দেখো মোটামুটি এইভাবে নামিয়ে নিলাম পালং পনির। আর হ্যাঁ, অল্প সামান্য একটু মিষ্টি দিয়েছিলাম, কারণ পনির যাচ্ছে, পনিরের মধ্যে বা যে কোনো তরকারিতে এক ফোঁটা যদি একটু মিষ্টি দেওয়া যায় না, তার স্বাদটা অনেকটা বেড়ে যায়। তো একদম অল্প দিয়েছিলাম মিষ্টি। তো দেখো খেতে না দুর্দান্ত হয়েছিল। আর করে নিয়েছিলাম ডাল আর মনের বাপির জন্য অল্প কটা উচ্ছে ভাজা। কী বলতো, এই উচ্ছেগুলো না আমি দেখিনি, আসলে ধনে পাতা ছিল তার নিচে না এই উচ্ছেগুলো পড়ে চাপা পড়ে গিয়েছিল। এবার আমি ভাবলাম ধনে পাতাটা বার করে যতটুকু আছে রান্নায় ইউজ করে ফেলবো সকালের দিকে। তো তখন ওই যে দেখলে না তরকারি করছিলাম, তো তখন তরকারির মধ্যে ধনে পাতাটা যতটুকু আছে বার করে দিতে গিয়ে দেখছি তলায় ছোটো ছোটো দুটো উচ্ছে পড়ে রয়েছে। আমি বললাম, যাব বাবা, এটা এর মধ্যে ছিল আমি দেখতেই পাইনি। তো ওইগুলো আর কী করবো বলো, ওগুলো তো আর কোনো কিছুতে কাজে লাগবে না, মানে তরকারি টরকারিতে আর দেওয়া যাবে না, মানে একদমই অল্প। তো সেই কারণেই ওইগুলো ভেজে ফেললাম। তো আজকে তো বারটা বললামই শনিবার, তো আজকে দেখো এইটাই হচ্ছে আমাদের মেনু, বেশি কিছুর দিকে যাইনি, কারণ এই শাক চচ্চড়িটা দিয়েই সবাই খেয়ে নেবে। তো ওবেলা আবার কি রান্না হবে সেটা ওবেলা ঠিক করা হবে। তো মনে হয় ঘুগনি হবে, কারণ মেয়ে আমায় বললো যে মা একটু মটর ভিজিয়ে দেবো, যদিও এখনও ভিজিয়ে দেওয়া হয়নি, তো হয়তো ওবেলা ঘুগনি হবে। তো দেখো এদিকে স্নান টান সেরে গ্যাস চিমনি আগে পরিষ্কার করে নিলাম, তারপরে যে কটা বাসন পড়েছিল মেজে নিয়ে স্নান সেরে চলে এসেছি পুজোর কাজে। আর কি বলতো, এমনি যে কটা কাজ আছে না সেগুলো তুমি ধরপড় করে বা তাড়াতাড়ি করে করে নিতে পারবে। আমার কাছে মনে হয় পুজোটা একটা এমনই কাজ, এটা ভক্তি ভরে কিছুটা সময় নিয়ে না করলে না মনে শান্তি আসে না। অন্তত আমার পুজো করতে কমসে কম, মানে খুব কম করে হলেও একটা ঘন্টা টাইম লাগে। ওই একটা ঘন্টা যদি আমি টাইম দিই পুজোর মধ্যে, তাহলে আমার মনটা সারা দিন ভালো থাকে। তো দেখো এদিকে পুজোটাও আমার করা হয়ে গেল।
আর জানো তো মাঝে না কোনো ভিডিও শ্যুট করা হয়নি, তো তোমাদের সাথে দেখা হচ্ছে একদম সন্ধ্যাবেলায়, সন্ধ্যার সময়। তো এভাবে শঙ্খ আর প্রদীপ জ্বালিয়ে, তোমরা তো জানোই আমি প্রার্থনায় বসি, তো এভাবে শঙ্খ প্রদীপ জ্বালিয়ে প্রার্থনায় বসলাম। তো দেখো আজকে ভিডিওটা আমি এখানেই রাখলাম। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। টাটা।